আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Geotechnical Engineering Part eight এর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কিন্তু Geotechnical Engineering গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু ডিসকাস করব। তার আগে যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টস করেন আমার ক্লাস কেমন লাগতেছে। প্রিভিয়াস ক্লাসগুলো এর আগে সাতটা ক্লাস দেওয়া হয়েছে। সো ক্লাস যদি ভালো লাগে অবশ্যই ভালো কমেন্টস করবেন যেন আমি আরো উৎসাহ পাই এবং আমার ভালো লাগে ইনশাআল্লাহ। সো যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। প্রিভিয়াস সাতটা ভিডিও দেওয়া হয়েছে, এগুলো যারা দেখেন নাই অবশ্যই আপনি কিন্তু দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা দেখেন অনেকগুলো সূত্র কিন্তু নিয়ে কিন্তু আগেই হাজির হয়েছি যেন একটু বক বক করতে পারি আর কি, কারণ এগুলো লিখতে গেলে কিন্তু অনেক সময় দরকার ছিল, তাই না? এই জন্য আগে লিখে রেখেছি, জাস্ট এখন বলে দিচ্ছি আর আপনারা এটা নোট ডাউন করে নেন, সুন্দর করে খাতায় কিন্তু তুলে নেন। আমি কিন্তু এভাবেই প্রতিটা ভিডিও কিন্তু আপনাকে দেওয়ার চেষ্টা করব যদি আল্লাহ তাআলা আমাকে সাহায্য করে আর কি। ওকে, তাহলে আমরা আজকে ফর্মুলা যেটা ডিসকাস করবো সেটা হচ্ছে দেখেন যে প্লাস্টিসিটি ইনডেক্স বা নম্যতা সূচক। প্লাস্টিসিটি ইনডেক্স বা নম্যতা সূচক এটা আমরা দুই ভাবে আইডেন্টিফাই করা হয়। একটা হচ্ছে পিআই, একই কথা প্লাস্টিসিটি ইনডেক্স, আর একটা হচ্ছে আইপি, একই কথা প্লাস্টিসিটি ইনডেক্স। সো যে কোনো একটা আপনি কিন্তু ইউজ করতে পারেন। তাহলে এটা সূত্র কি হচ্ছে ডাব্লিউ এল মাইনাস হচ্ছে ডাব্লিউ পি, এই ডাব্লিউ এল মাইনাস ডাব্লিউ পি এটাও অ্যাপ্লাই করা যাবে প্লাস্টিসিটি ইনডেক্সে, অথবা এল এল মাইনাস হইলো পিএল, এল এল মাইনাস হইলো P L, L L minus P L মানে কি ডাব্লিউ এল স্ল্যাশ আর এল এল, এটা হচ্ছে লিকুইড লিমিট মানে তারল্য সীমা, ডাব্লিউপি বা পিএল মানে প্লাস্টিক লিমিট মানে নম্যতা সীমা। এই তারল্য সীমা এবং নম্যতা সীমা, নম্যতা সূচক এবং তারল্য সূচক এবং সংকোচন সূচক, এগুলোর থিওরিগুলো কিন্তু আপনি পড়ে নেবেন, বিশেষ করে লিকুইড লিমিট এবং প্লাস্টিক লিমিটের থিওরিগুলো কিন্তু পড়ে নেবেন। সো আমরা তাহলে প্লাস্টিসিটি ইনডেক্সটা বুঝতে পেরেছি, যে কোনোটাই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে দেখেন লিকুইডিটি ইনডেক্স বা তারল্য সূচক, এটা আমরা আইএল বলতেছি, ডাব্লিউ মাইনাস ডাব্লিউপি, আর এর নিচে আছে ডাব্লিউএল মাইনাস হচ্ছে ডাব্লিউপি। ডাব্লিউএল মাইনাস হচ্ছে ডাব্লিউপি, এটা মানে কি প্লাস্টিসিটি ইনডেক্স, এটা মানে কি আইপি ধরতে পারি। দেন পরবর্তীতে আমরা এটা জাস্ট এখানে আইপি ধরেছি, যদি সরাসরি মান দেওয়া থাকে তাহলে আমরা এটা আইপি দিয়ে কিন্তু ক্যালকুলেশন করে দিতে পারবো। সো এই হচ্ছে আমার মেইন দুইটা সূত্র। দেন আমরা বলতেছি সংকোচন সীমা ডাব্লিউএস, সংকোচন সীমা ডাব্লিউএস, ঠিক আছে। ডাব্লিউ ওয়ান মাইনাস হচ্ছে W S minus V one minus V two, নিচে হচ্ছে আবার কিন্তু ডাব্লিউএস। এই হচ্ছে আমাদের সংকোচন সীমা। তারপর হচ্ছে বালির আপেক্ষিক গুরুত্ব বা বালির আপেক্ষিক গুরুত্ব, এটা হচ্ছে পিকনোমিটারের আর কি বালির আপেক্ষিক গুরুত্ব G W two minus W one, W two minus W one minus W three minus W four. তাহলে আমরা এখন তিন নম্বর সূত্রে সংকোচন সীমার ডেফিনেশন গুলো একটু দেখি বা নোটেশন গুলো একটু দেখি। ডাব্লিউ ওয়ান হচ্ছে সম্পৃক্ত নমুনার মাটির ভর, আর ভি ওয়ানটা হচ্ছে আয়তন, ডাব্লিউ এসটা হচ্ছে শুষ্ক নমুনার ভর, আর ভি টুটা হচ্ছে শুষ্ক নমুনার আয়তন। এই হচ্ছে বিষয় যা আমাদের এই ভ্যালুগুলো এখানে দেওয়া ছিল, এই সেগুলো আমরা কিন্তু এখানে নোট করে নিলাম।
আচ্ছা, তাহলে এরপরে বালির আপেক্ষিক গুরুত্ব জি, এটা হচ্ছে ডাব্লিউ ওয়ান। এই দেখেন ডাব্লিউ ওয়ানটা হচ্ছে পিকনোমিটারের যে ওয়েটটা থাকবে ওয়েট সেটা, ডাব্লিউ টু হচ্ছে বালি এবং পিকনোমিটার সহ যে ওয়েট সেটা হচ্ছে ডাব্লিউ টু, ডাব্লিউ থ্রিটা হচ্ছে তিনটা মিলে থাকবে স্যান্ড, ওয়াটার এবং পিকনোমিটার, অর্থাৎ বালি, পানি এবং পিকনোমিটার মিলে ওয়েট সেটা ডাব্লিউ থ্রি। আর ডাব্লিউ ফোরটা হচ্ছে ওয়াটার এবং পিকনোমিটার, অর্থাৎ পানি এবং পিকনোমিটার মিলে যেটা থাকবে সেটাই কিন্তু হচ্ছে আমার ডাব্লিউ ফোর। সো এখানে আমি চারটা সূত্র দিয়েছি, তার মধ্যে প্রথমে দুইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটা থেকে একটা অঙ্ক আমরা করব, এগুলো থেকে আমরা অঙ্ক করব। সো আপনারা এগুলো দ্রুত তুলে নেন এবং এই সূত্রগুলো একটু বুঝে বুঝে ক্যাপচার করার চেষ্টা করেন। আমি ম্যাথ নিয়ে ফিরে আসতেছি। ওকে, welcome back again. আমরা কোশ্চেন নম্বর ফোরটিন নিয়ে এসেছি ধারাবাহিকভাবে। এর আগে আমরা সূত্র লিখে দিলাম, এখন আমরা একটা ম্যাথে চলে যাচ্ছি। দেখেন ম্যাথটা দেখেন, একটি ওয়ান পয়েন্ট টু ওয়ান তারল্য সূচক বিশিষ্ট মাটির নমুনার তারল্য সীমা বাহাত্তর দশমিক এইট পার্সেন্ট, প্রাকৃতিক পানির পরিমাণ একাশি দশমিক থ্রি পার্সেন্ট হলে প্লাস্টিক লিমিট ও প্লাস্টিসিটি ইন্ডেক্স কত? তাহলে এই হলো আমাদের প্রশ্ন, আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন এই অঙ্কটা সলিউশনে চলে যাচ্ছি। দেন আমরা এখানে প্রথমে নিয়ে নিচ্ছি গিভেন that. ওকে, তাহলে কি কি দেওয়া রয়েছে দেখেন, ওয়ান পয়েন্ট টু ওয়ান তারল্য সূচক মানে কি? Liquidity index. Liquidity ইন্ডেক্সকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? লিকুইডিটি ইন্ডেক্স, তাহলে I L. ওকে, এটার মান কত দেওয়া আছে? One point two one. Then তারপরে কি বলছে? নমুনা তারল্য সীমা। তারল্য সীমা মানে কি? লিকুইড লিমিট। তাহলে লিকুইড লিমিট মানে কি? ওমেগা এল কত? কত? বাহাত্তর point eight percent. Okay, then পানির পরিমাণ, পানি মানে কি বলতে পারি? ওমেগা কত? Eighty one point three percent. এরপরে কি কি চেয়েছে? প্লাস্টিক লিমিট। তাহলে এটা যদি লিকুইড লিমিট হয় তাহলে এটা হলো প্লাস্টিক প্লাস্টিক লিমিট, আর একটা হচ্ছে প্লাস্টিসিটি ইন্ডেক্স। প্লাস্টিসিটি ইন্ডেক্স মানে হচ্ছে আইপি। ওকে, এই হলো আমাদের প্রশ্ন। দেন আমরা পরে পরে এই ডাটাগুলো এখান থেকে কিন্তু নিয়ে নিলাম। এখন ডাটাগুলো নেওয়ার পর আমরা এখন সূত্রে চলে যাচ্ছি। তো প্রথমত আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করতে পারি নির্ণয় করার জন্য, তাহলে আমরা লিকুইডিটি ইন্ডেক্স সূত্রটা কিন্তু অ্যাপ্লাই করতে পারি। দেখেন যে we know we know liquidity index is equal to W মানে ওমেগা আর কি, ওমেগা মাইনাস ওমেগা পি, এরপর হচ্ছে ওমেগা এল মাইনাস হচ্ছে ওমেগা পি। তাহলে এখান থেকে এখন দেখেন তো লিকুইডিটি ইন্ডেক্সের মান কত? One point two one equal to এই ওমেগা মানে পানি, পানি কত? Eighty one point three minus চেয়েছে কি প্লাস্টিক লিমিট, অর্থাৎ ওমেগা পি থেকে গেল। এরপরে দেখেন লিকুইড লিমিটের মানটা কিন্তু দেওয়া আছে, তারল্য সীমার মানটা দেওয়া আছে কত, অর্থাৎ ওমেগা এল এর মান বাহাত্তর দশমিক এইট মাইনাস ওমেগা পি। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করে ফেলতে পারি, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা মান পেয়ে যাব, অর্থাৎ ওমেগা পি মানে হচ্ছে প্লাস্টিক লিমিট, এর মানটা হচ্ছে বত্রিশ পয়েন্ট বত্রিশ পার্সেন্ট। এটা কিন্তু একটা অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছেন।
ওমেগা পি বত্রিশ পয়েন্ট বত্রিশ, এটা কিন্তু একটা অ্যান্সার। দেন আমরা অ্যাগেইন বলতে পারি আর একটা চেয়েছে আমাদের কাছে প্লাস্টিসিটি ইন্ডেক্স। তাহলে প্লাস্টিসিটি ইন্ডেক্সের আমরা কি সূত্র জানি? প্লাস্টিসিটি ইন্ডেক্সের জানি ওমেগা এল মাইনাস হচ্ছে ওমেগা পি। ওমেগা এল মানে কি? লিকুইড লিমিট। লিকুইড লিমিট মানে কি? তারল্য সীমা। তারল্য সীমা মানটা কত দেওয়া আছে? বাহাত্তর point eight minus omega P মানে কিন্তু একটু আগে বের করলাম যে প্লাস্টিক লিমিট, প্লাস্টিক লিমিটের মানটা কত? বত্রিশ পয়েন্ট বত্রিশ। এই তো আমার ম্যাথ। খুবই এটা অ্যান্সার চলে আসবে ফোরটি পয়েন্ট ফোর এইট এত পার্সেন্ট। এই হইলো আমার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। তো সমস্যা হয় তাহলে আপনি আপনি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করেন। আর পরবর্তী অঙ্ক ফোরটিন শেষ, আমরা এখন ফিফটিন নিয়ে আমি ফিরে আসছি। আচ্ছা, ওকে, কাম ব্যাক অ্যাগেইন। আমরা কিন্তু কোশ্চেন নাম্বার ফিফটিন নিয়ে আসলাম। দেখেন কোশ্চেন নাম্বার ফিফটিন দেখেন অনেক বড় একটা অঙ্ক, কিন্তু সলিউশন অনেক ছোট। একটি মাটির নমুনায় নিম্নলিখিত তথ্যাদি পাওয়া গেল। স্বাভাবিক পানি ধারণ, that's means ওমেগার মান, লিকুইড লিমিটের কথা কিন্তু বলছে। কি বলছে? লিকুইড লিমিট মানে ওমেগা এল, এবং বলছে যে ফোরটি পার্সেন্ট মাটির কণার ব্যাস। ফোরটি পার্সেন্ট মাটির কণা হলে এখানে কিন্তু ফোরটি, আমাদের এখানে মাটির কণার ব্যাস বলতে আমরা তিনটা, সিক্সটি থার্টি সিক্সটি থার্টি এবং আর একটা হচ্ছে টেন। তো সিক্সটি, এখানে ফোরটি পার্সেন্ট মাটির কণার ব্যাস কিন্তু বলছে, তাহলে এই মানটা কত হবে? ডি সিক্সটির মান কিন্তু হবে এইটা। এর রেশিও টেন পার্সেন্ট মাটির কণার ব্যাস, অর্থাৎ এটা হবে কিন্তু ডি টেন এর মান এত মিলিমিটার এর কম। তাহলে বলছে liquidity index O coefficient of uniformity আমাদেরকে নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখন দেখি যে গিভেন দ্যাটে আমরা এখানে কি কি পাচ্ছি। গিভেন that given দ্যাটে কি কি পাচ্ছি দেখেন তো, প্রথমে বলছে পানি ধারণ, that's means ওমেগার মান পাচ্ছি। ওমেগা কত পাচ্ছি? Forty six point two five percent পাচ্ছি। দেন বলছে liquid limit, that's means omega L, omega L এর মানটা দেওয়া আছে আমাদের ফিফটি পার্সেন্ট। এরপরে বলছে ফোরটি পার্সেন্ট মাটির কণার আকার, ফোরটি পার্সেন্ট মাটির কণার আকার হলে কার্যকরী আকারটা কত হবে? ডি সিক্সটি কিন্তু হবে। ডি সিক্সটির আকারের মানটা কত? Zero point zero zero six zero এত মিলিমিটার। দেন বলছে টেন পার্সেন্ট অর্থাৎ ডি টেন, এই হলো কার্যকরী আকার, এটার ভ্যালুটা কত? জিরো পয়েন্ট তিনটা জিরো ফাইভ জিরো মিলিমিটার। এরপরে বলছে যে নম্যতা সীমা, নম্যতা সীমা মানে হচ্ছে ওমেগা পি মানে প্লাস্টিক লিমিট, ওমেগা পির মান হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই অঙ্কটা আপনি কিন্তু জি মাওলার বইয়ে যদি খেয়াল করেন দেখবেন এই অঙ্কটা তাদের কিন্তু মিস্টেক রয়েছে ওই বইয়ে, আর যতটুকু মনে পড়তেছে তাদের এই বইয়ে কিন্তু মিস্টেক রয়েছে এই বিষয়টা। আচ্ছা, এরপরে আমরা চলে যাই যে আমাদের কাছে চেয়েছে liquidity index is equal to what, আর একটা চেয়েছে কোএফিসিয়েন্ট অফ ইউনিফর্মিটি অর্থাৎ C U is equal to what. তাহলে আমরা এখন সলিউশনে চলে যাচ্ছি। সলিউশনে এসে আমরা লিখতেছি যে we know We know, তাহলে আমরা লিকুইডিটি ইন্ডেক্সের সূত্র কি জানি? লিকুইডিটি ইন্ডেক্সের সূত্র আমরা কি জানি? যে ওমেগা মাইনাস ওমেগা পি, এরপর হচ্ছে ওমেগা এল মাইনাস হচ্ছে ওমেগা পি। তো লিকুইডিটি ইন্ডেক্সে তো আমার কাছে চেয়েছে, দেখেন তো আমার কাছে অল এভরিথিং ডাটা রয়েছে কিনা। ওমেগা মানে পানি, পানি কত ছিল? Forty six point two five minus omega P, omega P মানে হচ্ছে কিন্তু প্লাস্টিক লিমিট, প্লাস্টিক লিমিটের মানটা কিন্তু নিচের দিকে রয়েছে, দেখেন টোয়েন্টি ফাইভ। ওকে, দেন হচ্ছে ওমেগা এল মানে লিকুইড লিমিট, অর্থাৎ এখানে হচ্ছে ফিফটি মাইনাস এরপর হচ্ছে আবার কিন্তু টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা যদি এই ক্যালকুলেশনটা করি তাহলে আমরা কিন্তু লিকুইডিটি ইন্ডেক্সের মানটা কিন্তু আমরা পেয়ে যাব। অর্থাৎ এটা ক্যালকুলেশন করলে আমাদের জিরো পয়েন্ট এইট ফাইভ আসবে। এটা একটা অ্যান্সার। এরপরে আমাদের কি চেয়েছে? এরপরে আমরা অ্যাগেইন বলতে পারি, অ্যাগেইন বলতে পারি যে কোএফিসিয়েন্ট অফ ইউনিফর্মিটি, এটা সূত্রটা আমরা জানি যে ডি সিক্সটি ডিভাইডেড হচ্ছে ডি টেন, ডি সিক্সটির মানটা কত? Zero point zero zero six zero, আর এটা zero point triple zero five zero. অর্থাৎ এটা কিন্তু খুবই সহজ, খুবই ছোট একটা অঙ্ক। আমরা যদি এটা ক্যালকুলেশন করি দেখবো যে টুয়েলভ অ্যান্সার কিন্তু আমাদের আসবে। তো এই হলো আমাদের অবস্থা, এই হলো আমাদের অঙ্ক, খুবই সহজ এবং খুবই ইজি আমি মনে করি। আপনারা এগুলো যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো লাগবে। আমরা এই টাইপের আর একটা ম্যাথ করব, দেন আমরা ফিনিশ করব। সো আমি কোশ্চেন নম্বর ষোলো নিয়ে ফিরে আসতেছি। ওকে, কাম ব্যাক। আমরা কিন্তু Geotechnical Engineering পার্ট এইট এর কিন্তু সর্বশেষ পজিশনে চলে এসেছে। লাস্ট কোশ্চেন, কোশ্চেন নম্বর ষোলো। একটি মাটির নমুনার লিকুইড লিমিট হলো সিক্সটি পার্সেন্ট এবং প্লাস্টিক লিমিট হলো টোয়েন্টি সিক্স পার্সেন্ট। প্রাকৃতিক অবস্থায় মাটির আর্দ্রতার পরিমাণ মানে ওমেগার মান দেওয়া আছে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট হইলে প্লাস্টিসিটি ইন্ডেক্স ও লিকুইডিটি ইন্ডেক্স কাকে বলে, এটা আপনার হোমওয়ার্ক আপনি ধরে নিতে পারেন। আপনি এটা নিজেই প্র্যাকটিস করে কমেন্ট সেকশনে কমেন্টস করা শুরু করেন। আমরা এখন যারা দুর্বল তাদের জন্য আমরা করে দিচ্ছি। লিকুইড লিমিট কত দেওয়া হয়েছে আমাদের সিক্সটি পার্সেন্ট, এরপরে প্লাস্টিক লিমিট দেওয়া হয়েছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট, অর্থাৎ ওমেগার মান দেওয়া হয়েছে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট। এরপরে চেয়েছে প্লাস্টিসিটি ইন্ডেক্স, তাহলে আইপি, আর একটা চেয়েছে লিকুইডিটি ইন্ডেক্স আইএল, ঠিক আছে। তাহলে okay, we know we know plasticity index কি হবে, আইপি কি হবে, লিকুইড লিমিট মাইনাস হচ্ছে প্লাস্টিক লিমিট। ওকে, তো লিকুইড লিমিটের মান কত সিক্সটি মাইনাস প্লাস্টিক লিমিটের মান কত টোয়েন্টি সিক্স, তাহলে হচ্ছে থার্টি ফোর। এটা হচ্ছে একটা অ্যান্সার। এরপরে কি চেয়েছে লিকুইডিটি ইন্ডেক্স মানে আইএল is equal to কি হবে ওমেগা মাইনাস হচ্ছে ওমেগা পি, এরপরে হচ্ছে ওমেগা এল মাইনাস হচ্ছে ওমেগা পি। তাহলে আমরা এখন মান বসাই। ওমেগা মানে পানি, পানি কত পেয়েছি থার্টি ফাইভ মাইনাস আর ওমেগা পি, ওমেগা পি মানে হচ্ছে কিন্তু প্লাস্টিক লিমিট, অর্থাৎ টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স। এরপর হচ্ছে ওমেগা এল সিক্সটি মাইনাস হচ্ছে টোয়েন্টি সিক্স। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি, পঁয়ত্রিশ থেকে ছাব্বিশ বাদ দিলে নয়, অর্থাৎ ষাট থেকে এত ক্যালকুলেশন করলে আমাদের zero point two six four, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই হলো অঙ্ক, খুবই সহজ এবং মানে ভেরি ইজি আমি মনে করি। কোশ্চেন নম্বর ষোলো পর্যন্ত আমাদের থাকলো জিওটেকনিক্যাল পার্ট এইটে। আপনারা যারা আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার দিবেন, কারণ আমি কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু এই, এই ভিডিওগুলো আপনাদের জন্য কিন্তু দিচ্ছি। তাছাড়া আপনারা আরেকটা বিষয় অবগত রয়েছেন, আমি কিন্তু অনলাইনে কিন্তু ক্লাস নিয়ে থাকি, যেখানে আমার অনেকগুলো ব্যাচ কিন্তু আমি শেষ করেছি এবং কন্টিনিউ কিন্তু চলতেছে। আমি এগুলো দিচ্ছি যাদের ফিনান্সিয়াল প্রবলেমের কারণে ক্লাস করতে পারতেছে না, অনেক দূরে রয়েছে, তাদের জন্য দিচ্ছি। তো আশা করি আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিবেন। এবং জিওটেকনিক্যাল পার্ট এইট শেষ, নয়ের অপেক্ষায় আমরা থাকলাম ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও নয় নিয়ে আমরা হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।